কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন বিরোজ দেখতে পাচ্ছেন আমার সামনে দুটি প্রোডাক্ট আছে একটি হলো আপনার মূলত মূলত এই গরুর জন্য গরুর জন্য কি জন্য গরু আপনার দুষ্ট গরু আছে অনেক প্রকারের দুধ লাথি মারে মূলত এই প্রোডাক্টটি আমরা তুরস্ক থেকে আমদানি করছি আপনার জানি আপনারা যারা মনে করেন দুধ গেলে অনেক সময় গাড়ি লাথি মারে দুধ অনেক ফালাই আঘাত করে ওই জন্য আমরা এই প্রোডাক্টটি আমদানি করছি এই বিজনেস আজকে থেকে আমাদের পাঁচ বছর ধরে আমরা এই বিজনেস করতেছি অনেক অনেক বাইরে খামারের আছে আপনার এই প্রোডাক্টটি এখন কত জানেন না আপনারা এই প্রোডাক্টটি দিয়ে কি করে মূলত এই প্রোডাক্টটি দিয়ে আপনার গরু থেকে গরুতে লাগাই দিয়ে তেমনি আপনারা রিল্যাক্সে দুটো দেবে অনেক সময় মনে করেন এত পরিমাণ ডিস্টার্ব করে গরু লাথি দিয়ে আপনারা আঘাত করে ওই ক্ষেত্রে মনে করেন আপনারা এই লকটি লাগাইলে আর আঘাত করবেন আপনার মনে করেন গরু দেশি গরু যে কোনো সাইজের গরু আপনারা লাগাইতে পারবেন এই সেটা মনে করেন পাঁচটা এক দুই তিন চার পাঁচ ছয়টা এই ছয়টা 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 এক দুই তিন চার পাঁচ ছয় টোটাল ছয়টা ছয়টা বারোটা লক আছে আপনারা চাইলে শুরু করতে পারবেন এই যে আপনারা চাইলে শুরু করতে পারবেন আর আপনারা চাইলে

এক দুই তিন চার পাঁচ ছয় টোটাল অ্যাসেসে ছয় লোকও আছে পাঁচ লোকও আছে আপনারা চাইলে ছয় লোক অর্ডার করতে পারেন পাঁচ লোক অর্ডার করতে পারেন সমস্যা নেই আর আপনারা মনে করেন দেখতে পাচ্ছেন এই আমার এই সাইডে এটি আজকে মনে করেন আপনার অর্ডার হয়েছে আমরা সারা বাংলাদেশে আমরা মনে করেন কুড়িয়া সার্ভিসের মাধ্যমে পাঠাই থাকি আর আমাদের অফিস হল ঢাকা খিলখেড়ে আন্নু ট্রেনিং কোম্পানি লিমিটেড আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন আর আমার আপনারা চাইলে সরাসরি এসেও সংগ্রহ করতে পারেন তো ভাই আপনারা মনে করেন স্টেপ ফার্স্ট কুরিয়ার আপনার মনে করেন হোম ডেলিভারি দিয়ে আসবে আপনারা কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন সমস্যা নেই কিন্তু আপনারা মাল দেখে টাকা দিয়ে মাল নেবেন সমস্যা জাস্ট ডেলিভারি চার্জ ওই ক্ষেত্রে মনে করেন আপনারা মাল দেখে বুঝে নিয়ে আপনারা টাকা দিতে পারেন সমস্যা নেই আপনার বাড়িতে একদম হাতের কাছে মাল দিয়ে আপনি অর্ডার দিলে হাতের কাছে মাল পেয়ে যাবেন হাতে দেখে বুঝে টাকা দিয়ে আপনি মাল ছাড়িয়ে নেবেন যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন তারা নতুন নতুন যে কোনো ভিডিও সবার আগে আপনার কাছে চলে যাবে সমস্যা নেই আর আপনারা যারা যারা এই এনটি কিট ব্লকটি চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন আপনারা অযথা আগে আমাদের এই ডিভাইসটি আপনারা ইউজ করতে পারেন তো বৃহস ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ